পরে প্রায় মধ্যে কিন্তু বাইরে বাস স্টেশন কেনাকাটি শুরু করছে আর খালাম বেশি আপ্যায়ন। আজকের ভিডিওটা যেতাম যে পরি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। জীবন সঙ্গে যদি মনের মতো হয় তাহলে জীবনের সব পরিস্থিতিতে কিন্তু ঘুরে দাঁড়ানো সম্ভব। কালকে আরিশা ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম বাসা ছেড়ে চলে যাওয়ার কথা, আর আজকে চলেই যাচ্ছে। আর আমি বাসা ছেড়ে যাব, একা যাব সেটা তো কখনোই সম্ভব না, আমার গেদা বাচ্চা সব নিয়েই হচ্ছে যেতে হবে। আর আজকে চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। অনেক দিন পরে, প্রায় দুই বছর পরে শ্বশুর বাড়িতে যাচ্ছি। ওখানে গেলে কি হবে না হবে, আচ্ছা আমি যেখানে যাই না কেন, দেশের বাইরে যাই বা দেশের ভিতরে যাই, যে দেশেই যাই না কেন, আমার সাথে কিন্তু আমার স্লিমিং টিটা থাকতেই হবে। না হলে কিন্তু ঘুরতে গেলে কিন্তু আমাদের যে পরিমাণ খাওয়া দাওয়া করতে হয় সেই সাথে কিন্তু স্বাস্থ্যটা কন্ট্রোলে না রাখলে কিন্তু একদমই অবস্থা খারাপ হয়ে যায়। তাই আমি সবসময় আমার স্লিমিং টিটা সাথে রাখার ট্রাই করি, যাতে করে যতই খাওয়া দাওয়া করি না কেন স্বাস্থ্যটা যেন কন্ট্রোলে থাকে। তাও আবার শ্বশুরবাড়ি যাচ্ছি বলে কথা, তাই হচ্ছে আমার স্লিমিং টিটা নিয়ে নিলাম। এটা খাওয়ার মাধ্যমে আপনারা এক মাসে সাত থেকে আট কেজি ওজন কোনো রকম সাইড ইফেক্ট ছাড়াই কমাতে পারবেন, যেটা আমি নিজে খেয়েই প্রমাণ পেয়েই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যাদের প্রয়োজন এই স্লিমিং টিটা উপরে ভাইদের পেজ লিঙ্কটা দেওয়া থাকবে, চাইলে নিয়ে নিতে পারেন। শ্বশুরবাড়ি যাবো বলে কথা, শাশুড়িকে নিব না তা কি হতে পারে? আমার শাশুড়ি, আমি, আমার দুই বেবি সবাইকে নিয়ে চলে যাচ্ছি। যাওয়ার পথে কি হয় না হয় সবকিছুই আপনাদের সাথে শেয়ার করবো। সবাই পুরো ব্লগটা দেখতে থাকেন, আশা করতেছি ভালো লাগবে। আমরা যাব গোল্ডেন লাইন বাসে, তাই এসি কাউন্টারে এসে হচ্ছে আমরা কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম। আমাদের বাস ছাড়বে হচ্ছে চারটায়, আর আমরা এসে বসে আছি তিনটায়। দুই বাচ্চা নিয়ে এত গরমের মধ্যে কিন্তু বাইরে থাকা একদমই সম্ভব না, তাই আমরা হচ্ছে এসি রুমে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। আর সুনাইরা মনি তো ভীষণ খুশি, সে বাইরে যেতে নিলে কিন্তু অনেক বেশি খুশি হয়। কেন জানি এই বয়স থেকে সে বাইরে যাওয়া, ঘুরতে যাওয়া সবকিছুই বুঝতে পারে। আর অনেকক্ষণ বসে থাকার কারণে হচ্ছে এসির মধ্যে সে হচ্ছে ঘুমিয়ে গেছে, আর আমরা হচ্ছে বাস চলে আসছে, আমাদের যাওয়ারও টাইম হয়ে গেছে, এখন হচ্ছে বাসে উঠে যাচ্ছি। এসি বাসে যাতায়াত ব্যবস্থা কিন্তু অনেক বেশি সুবিধা, তার জন্যই হচ্ছে আমি বেশিরভাগ যাচ্ছি, না হলে কিন্তু যাওয়ার একদমই সাহস করতাম না। আর এই তো আমরা হচ্ছে পদ্মা সেতুতে উঠে গেলাম। আর আজকে যাচ্ছি হচ্ছে রাজবাড়িতে, মানে ফরিদপুর, আমার শাশুড়ি মায়ের বাবার বাড়িতে। আমার দুই মেয়ে এই প্রথমবার তার দাদু বাড়িতে যাচ্ছে। তারা যদি কথা বলতে পারতো হয়তো তাদের ফিলিংসটা জানতে পারতাম যে তাদের কাছে কেমন লাগতেছে। আমরা তো ছোটবেলায় দাদু বাড়িতে যাওয়ার পথে এত বেশি মজা করতাম আর এত আনন্দ পেতাম। আরিশা মনিও এই প্রথমবার তার দাদু বাড়িতে যাচ্ছে। সে সবসময় তার নানু বাড়িতে যায়, কিন্তু দাদু বাড়িতে কখনোই নেওয়া হয় না। তাই এবার ভাবলাম আরিশা মনিকেও ঘুরতে নিয়ে যাই। এই যে আমাদের সাথে হচ্ছে আপনাদের নোয়াখাইলা বোন কিন্তু আছেই, সে হচ্ছে এই প্রথমবার রাজবাড়িতে যাচ্ছে, সেও ভীষণ খুশি, প্রথমবার যাচ্ছে বলে কথা। সে কখনোই রাজবাড়িতে যায় নাই, তাই আমাকে পাগল করে ফেলতেছিল, দোস্ত আমিও যাবো তোর সাথে। সেজন্য হচ্ছে আপনাদের নোয়াখাইলা বোনকেও নিয়ে নিলাম। অনেকক্ষণ জার্নি করে হচ্ছে আমরা চলে আসলাম রাজবাড়িতে। এখন বাস স্টেশন থেকে নেমে এখান থেকে সিএনজি নিয়েই হচ্ছে আমার শ্বশুর বাড়িতে চলে যাব। মানে যাতায়াত ব্যবস্থা কিন্তু অনেক সুবিধা এখন, বর্তমানে যে পদ্মা সেতু হয়েছে সেই কারণেই হচ্ছে অনেকটাই সুবিধা হচ্ছে। এই যে আমার মামা শ্বশুর হচ্ছে একটা সিএনজি পাঠাই দিছে আমাদের জন্য। এখান থেকে যেতে প্রায় মামাদের বাড়িতে এক ঘন্টার মতো সময় লাগবে, তাই আমরা সিএনজি নিয়েই হচ্ছে মামাদের বাড়িতে চলে যাব। আর আমরা সবাই এতটাই ক্ষুধার্ত যে অনেক বেশি খিদা লেগে গেছে, তাই শাওন সাহেবকে বললাম যে আমাদেরকে এখানে কোথাও খাওয়াও, তারপরে হচ্ছে আমরা বাসায় যাব। তো এই তো সেই যেই কথা সেই কাজ, আমরা হচ্ছে সিএনজি নিয়েই একটা রেস্টুরেন্টে চলে আসলাম। এখানে কিছুক্ষণ বসবো, খাবার খাবো, সোনাইরা আরিশা ওদেরকে একটু খাওয়াবো। যেহেতু দুই ঘন্টা আমরা লং জার্নি করছি বাসে, ওদের দুইজনকেও কিছু খাওয়ানো হয় নাই, ওরা দুইজনও অনেক বেশি ক্ষুধার্ত।
তো যাই হোক, এই তো সুনাইরাকে খাওয়ানোটা বেশি ইম্পর্টেন্ট আমার কাছে। ও হচ্ছে প্রচুর কান্নাকাটি শুরু করে দেয় যখন ওর খিদা লেগে যায়। তো এই তো সুনাইরা মনি তো তার বাবার সাথে আমার সাথে ভীষণ খুশি। আর আমাদের এই দুর্দস্ত চেহারাটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এতটা টায়ার্ড, মানে বলতে গেলে অনেক বেশি টায়ার্ড। সেই সকাল থেকেই হচ্ছে অনেক কাজ করছি, সবকিছু বাসা সুন্দর করে গুছিয়ে রেখে তারপর হচ্ছে আমার বের হওয়া লাগছে। যতই যাই করি বা যতই ঘোরাফেরা করি, যতই যেখানে যাই না কেন, আমি আমার বাসার দিকে কিন্তু আগে ফোকাস দিয়েই। তো যাই হোক, আমরা এখানে খাবার অর্ডার করলাম, দুইটা সেট মেনু অর্ডার। খাওয়া দাওয়াটা কোনো মতে শেষ করেই হচ্ছে আমরা একটা ফলের দোকানে নামলাম। এখান থেকে কিছু ফল নিব, যেহেতু আমার নানি শাশুড়ি খুবই অসুস্থ, তার জন্য ফল নিয়ে যাব না তা কি হতে পারে। এখান থেকে বিশাল বড় একটা তরমুজ নিলাম। তো যাই হোক, এই তো আমরা ফল টল নিয়ে বাসায় চলে আসছি। আর খালামণি, মামি ওরা হচ্ছে আমাদের জন্য অনেক কিছু মানে নাস্তা রেডি করছে। ওরা এত বেশি আপ্যায়নশীল বলে বোঝানোর মতো না, অনেক আদর করে সবাই আমাকে। আর আর সুনাইরা মনি তো ভীষণ খুশি, তার দাদু বাড়িতে এসে সে হা হা করে হাসতেছিল। যাই হোক, এই তো আজকের ভিডিওটা যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করেছি। আমরা হচ্ছে একটু রেস্ট নিচ্ছিলাম, এসেই তো আর সবকিছু মানে নিয়ে হুলস্থুল করা যায় না। আর সুনাইরা মনির হাসি দেখতেছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া করার আগেই হচ্ছে আমি আমার স্লিমিং টিটা খেয়ে নিচ্ছিলাম। এই স্লিমিং টিটা না খেলে তো আমি বিশাল মোটা হয়ে যেতাম, যে পরিমাণ খাওয়া দাওয়া আমার করা হয়। তো যাই হোক, এই তো স্লিমিং টিটা খাওয়ার কারণেই হচ্ছে আমার এই স্বাস্থ্য আমি ধরে রাখতে পারছি। স্লিমিং টিটা খাওয়ার আগে অনেক স্বাস্থ্য কমানোর চেষ্টা করছিলাম, কোনো মতেই স্বাস্থ্য কমাতে পারতেছিলাম না। যারা আমার মতো স্বাস্থ্য কমাতে চাচ্ছেন বা স্লিম হতে চাচ্ছেন তারা কিন্তু এই কিটো গ্রিন কফিটা খেতে পারেন একদমই চোখ বন্ধ করে। এটা একদমই সম্পূর্ণ অর্গানিক একটা প্রোডাক্ট, এটার মাধ্যমে কোনো রকম সাইড ইফেক্ট নাই। যেহেতু আমি খাই তাই আপনাদের সাথেও একটা ভালো রিভিউ দিলাম। যাদের দরকার তারা কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারেন। উপরে ভাইয়াদের পেজ লিঙ্কটা দেওয়া থাকবে। আর যেহেতু আমি এখন খাবো, এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে খালি পেটে খেতে হবে, রাতে ঘুমাতে যাওয়ার আগে খালি পেটে খেতে হবে। যাই হোক, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।